Anondo bd তে সবাইকে স্বাগতম। রাজা থেকে ভিখারী হয়েছিলেন যিনি, পঁচিশটি গাড়ি, তিরিশ জন দাসী যে রাজার সেবায় সর্বদা নিয়োজিত ছিল, শেষ জীবনে এসে তিনি বেঁচেছিলেন গ্রামবাসীর দয়া দাক্ষিণ্যে। বছর দেড়েক আগে মৃত্যু হয় উড়িষ্যার এই রাজার, যার প্রথম জীবন কেটেছিল অতল আমোদ প্রমোদ বিলাস ব্যসনে, কিন্তু শেষ জীবনে ভরসা ছিল গ্রামবাসীদের দেয়া চাল ডাল। ওই রাজার নাম ব্রজরাজ ক্ষত্রিয় বীরবর চমুপতি সিং মহাপাত্র। জন্ম উনিশশো একুশ সালে। ব্রিটিশ ভারতের উড়িষ্যার রাজ্য স্টেট তিগিরিয়ায় কলিঙ্গ থেকে উড়িষ্যায় পরবর্তীতে টিকে ছিল ছাব্বিশটি প্রিন্সলি স্টেট। এর মধ্যে সব থেকে ছোট ছিল তিগিরিয়া। বারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে রাজস্থানের সোমবংশীয় শাসকদের একটি শাখা এসেছিল উড়িষ্যায়, প্রতিষ্ঠা করেছিল টুং রাজবংশ। প্রথমে পুরীর রাজার অমাত্য, পরে তিগিরিয়া স্টেটের শাসক হয়ে ওঠেন তারা। সেই বংশেই জন্ম রাজা ব্রজরাজের। ভারতবর্ষের রাজতন্ত্র লোপ পাওয়ার আগে তিগিরিয়ার শেষ নৃপতি তিনি। তার সেবায় অপেক্ষা করত তিরিশ জন দাসী, দাঁড়িয়ে থাকত পঁচিশটি বিলাসবহুল গাড়ি। সোনপুরের রাজকন্যা রসমঞ্জরি দেবীর সঙ্গে তার বিয়ে হয়েছিল, কিন্তু একসময় স্ত্রী, ছয় সন্তান সবাই একে একে নিজেদের জীবন থেকে বিচ্ছিন্ন করে তাকে। বিয়ে ভাঙার পরে রসমঞ্জরি রাজনীতিতে এসে হয়ে যান বিধায়ক। ব্রজরাজ ডুবে যান নিদারুণ দারিদ্র্যে। স্বাধীনতার পরে ভরসা ছিল বার্ষিক ভাতা। স্বাধীনতার পরে ভরসা ছিল বার্ষিক ভাতা। যিনি একসময় অনায়াসে মেরেছেন তেরোটা বাঘ, আঠাশটা চিতাবাঘ, সেই বারুদের গন্ধমাখা হাত পাততে হতো সরকারি দরবারে সামান্য কিছু টাকার জন্যে, মাসে এক হাজারেরও কম টাকা। অভাবে জেরবার হয়ে উনিশশো ষাট সালে বিক্রি করে দিলেন তার প্রাসাদ। তারপর সন্তানদের নিয়ে চলে গেলেন স্ত্রীও। উনিশশো পঁচাত্তর সালে বন্ধ হয়ে গেল সরকারি ভাতা। এরপর থেকে বেঁচে ছিলেন গ্রামবাসীর দয়া দাক্ষিণ্যে। মাটির বাড়ি, অ্যাসবেস্টাস, অতীতের প্রজাদের দেওয়া ডাল ভাত সামনের থালায়, মৃত্যু রাজার খুন্নি বৃত্তি। চরম অর্থকষ্টে রোগশয্যায় কেটেছিল শেষ কটা দিন। দু হাজার পনেরো সালের নভেম্বর মাসে প্রয়াত হন রাজা থেকে ফকির হওয়া ব্রজরাজ। তারপরে অভিষেক হয় তার বড় ছেলে বীরপ্রতাপ মহাপাত্রর। শতাব্দী প্রাচীন রীতি মেনে হয় অভিষেক, কিন্তু কোথায় সিংহাসন, কোথায় মুকুট কেউ জানে না। আমাদের চ্যানেলটি Subscribe করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।